চমৎকার
ও ও ওরে লাভলি, ও ও ওরে lovely lovely skill, lovely skill.
চমৎকার আমরা পছন্দ করি, করতালিটা আসবে বারবার। সময় নিচ্ছে।
Rato
Rafiq, Barreto, Rafiq, shot, well shot, well goal Rafiq.
Barreto goal goal, first post থেকে কিন্তু গোলটা হলো।
চমৎকার গোলটা করলেন পাঁচবার। অবিনাশ শট
ও অবিনাশ রুইদাস দারুণ আউটস্ট্যান্ডিং গোল করলো কিন্তু।
যে পদধ্বনিটা পাচ্ছি, বিশেষ করে আমাদের প্রত্যেকের পছন্দ সেই সবুজ তোতা, তার পদচারণ, বল নিয়ে এগিয়ে যাওয়া, পাসিং করা।
ওরে লাভলি রিসিভ ব্যারাটো,
সত্যি এটা একমাত্র সত্যি এটা একমাত্র সংগঠন সমিতি করে দেখিয়েছে।
ও ও লাভলি lovely pass.
সেই Baral সন্তান সংগঠন
ও ও
উদ্দেশ্য অবিনাশকে বল বাড়াবো, অবিনাশের
লাভলি। ও এখানে কিন্তু ফ্লাইং হেড,
একটু স্কিপ করে গেলেন ওখানে, ফাউল
ইয়েলো কার্ড Abinash Ruidas.
Abinash. তবে সংগঠন সমিতি প্রত্যেকটি মেম্বারসদের মানব জীবনটা ধন্য হলো।
Good ball, good receive. Oh what a goal, what a goal! সত্যি দুটো গোল সত্যি সেরা সেরা গোল হলো কিন্তু। ও তিন নম্বর গোলটা কেন হতে পারে এবং গোল!
লাভলি ও ফরওয়ার্ডে রেখেছে রফিকের উদ্দেশ্যে, আক্রমণকে শানিত করার চেষ্টা, গতি বাড়িয়ে শট রেখেছে,
ও ও গুড সেভ। ও হো
আক্রমণের চেষ্টা, সেখান থেকে টেনশন পায়ে পায়ে শট রেখেছে, ফিস্ট করলো বলটাকে, চমৎকার কন্টাক্ট,
ও ভালো সেভ। ও ভালো সেভ।
ওয়েল গোলকিপিং শুভাশিস রফিক।
ইয়ে ফাউল ফাউল।
এটা সেই আগের কায়দা,
কাউন্টার অ্যাটাকে দেখা যাক এখানে কি গোল হবে। খেলা কিন্তু জমে গেছে, খেলা কিন্তু জমে গেছে। এ হে হে, প্রথমে শটটা করলে কিন্তু গোলের সম্ভাবনা ছিল।
আক্রমণে ছোট্ট ছোট টাচগুলো ডেঞ্জার টাচ।
ওরে লাভলি পাস দীপঙ্কর দা।
শর্মিলা দে। প্রথমে আমরা ওনাকে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেব, বরণ করে।
প্রত্যেকে একটু করতালি দিন যার হাজবেন্ডের পায়ে। Bapi Satta, the one and only, the man of the hero.
প্রদর্শনী ম্যাচ সব এড়িয়ে
Five, four, three, two, one, let's play football. একবার করতালি হোক সবাই মিলে, সব ফুটবলাররা খেলছেন এই মুহূর্তে।
শুরু হয়ে গেল কিন্তু প্রদর্শনী, সব স্টার প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু একটা প্রদর্শনী ম্যাচ শুরু হয়ে গেল।
Thank you very much.
দুহাতে ধর।
Shyam কাকে বলটা দেবে? বাহ, চমৎকার বলটা দিয়েছে একেবারে ফাঁকা জায়গায়। ওখান থেকে স্কোয়ার পাস, একটু ফুল পাস হলো, সেখান থেকে শুষ্কে তুলে রবি উইং আক্রমণ দেওয়ার চেষ্টা, ফরওয়ার্ড টান পাই ক্রস ক্রস বাইরের উপর থেকে বল গোল লাইন।
খেলাটাকে সুইচ করে দিয়েছে ডান দিক থেকে বাঁ দিকে, কাট করে ভেতর দিকে ঢোকার চেষ্টা, কন্ট্রোল ধরে রাখতে পারেনি। পাস সেখান থেকে সেই গোলরক্ষক শুভাশিস, অত্যন্ত দক্ষ ফুটবলার, ভালো গোলরক্ষক দীপক মন্ডল, অর্জুন পুরস্কারে সম্মানিত ভারতবর্ষের অন্যতম একজন সেরা ফুটবলার। সেখান থেকে নবী দিনশান্তের দাস, কেরালিয়ান, কিন্তু বাংলার ফুটবলে সুনাম অর্জন করে নিয়েছে। আক্রমণে আসার চেষ্টা,
ভালো বল সাজিয়ে দিয়েছে কিন্তু।
চমৎকার বোঝাপড়াটা দেখুন এখনো কতটা সুন্দর, কি পজিশন নিচ্ছে। কাকে দেবে অসীম দাস, রাস্তা বাড়ালে ষষ্ঠী দৌড়ে সুভাষ ভৌমিকের অত্যন্ত প্রিয় একজন ছাত্র, ঢোকার চেষ্টা, রাস্তা ঠিক দিতে পারেনি ওখান থেকে শ্যাম মন্ডল। বলটা দিয়ে বাবাই কাট করে ঢোকার চেষ্টা করছেন ষষ্ঠী দুলে, এখনো ম্যান টু ম্যান মার্কিং করছেন কত সুন্দর ভাবে, এখনো ফিটনেসটা দেখুন কত বেটার। শট নিয়েছে, ওয়াহ ওয়েল স্যার, এবার করতালি হোক, এখনো আই কন্ট্যাক্টটা কত সুন্দর শটের উপরে, ওয়েল ডান শুভাশিস দা। রকিব নবী, ও সবুজ তোতা, ছোট্ট টাচ, ব্রাজিলিয়ান ফুটবলার আমাদের ভারতবর্ষে, আমাদের বাংলার ফুটবলে প্রাণ কেন্দ্র চান্স হতে পারে।
ও ব্যারাডো, ভালো বল, ভালো বল এখানে। ও হো হো, আবার ভালো সেভ
কি দেখুন বুদ্ধিমত্তা গোলরক্ষকের, এখনো সেই পুরনো ঝাঁজ, পুরনো সেই আমেজ। পাস সেটা থেকে শ্যাম
শ্যাম মন্ডল,
শট রেখেছে, তারপরে আউটস্টেপ, বলটা টান করছে নিজের কাছে। অবিনাশ, জার্সি নাম্বার নাইন,
অবিনাশ রুইদাস।
লড়াই এবং ফাউল হয়েছে ওখানে, অবিনাশকে ফাউল করলো। এই মাঠে আমাদের স্বপ্নের ফুটবলারদের যে পদধ্বনিটা পাচ্ছি, বিশেষ করে আমাদের প্রত্যেকের পছন্দ সেই সবুজ তোতা আর পদচারণ, বল নিয়ে এগিয়ে যাওয়া, পাসিং করা, সত্যি এটা একমাত্র সংগঠন সমিতি করে দেখিয়েছে।
ওরে লাভলি রিসিভ ব্যারাটো, ও লাভলি লাভলি পাস।
সেই বড়াল সর্দারপাড়া সংগঠন সমিতির জন্য একবার আমি চাইবো মাঠের প্রত্যেকটি কোণা থেকে একটা করতালি হবে সর্দারপাড়া সংগঠন সমিতির জন্য। আজকে আমরা ব্যারোটাকে পেয়েছি এই মাঠে। ব্যারেটো বল ছিটানোর চেষ্টা তার কাছ থেকে, ক্যাম্প ফরওয়ার্ড টাচটা রেখেছিল শুভাশিসের, এখনো পাওয়ারটা দেখুন, হাতের জোরটা দেখুন, চমৎকার এখানে ছিল।
অবিনাশ
ও অবিনাশ রুইদাস দারুণ আউটস্ট্যান্ডিং গোল করলো কিন্তু, খুব সুন্দর কিন্তু গোল করলো অবিনাশ রুইদাস।
পরাস্ত করলো গোলরক্ষক শুভাশিসকে, ঠিক তার ডান দিক থেকে বল ইনসাইড নেট এগিয়ে দিল সংগঠন সমিতি ইলেভেন, তারা এগিয়ে। সন্দীপ দাস ওখান থেকে বলটাকে ধরে রাখতে পারেনি, পাল্টা শট রেখেছে, কন্ট্রোলটা রাখতে পারেনি। খেলছে, এটাই তো আমাদের কাছে একটা ইতিহাস, এটাই স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বল থেকে
Abinash Ruidas,
Abinash. তবে সংগঠন সমিতি প্রত্যেকটি মেম্বার্সদের মানব জীবনটা ধন্য হলো।
good ball, good receive. Oh what a goal, what a goal! সত্যি দুটো গোল সত্যি সেরা সেরা গোল হলো কিন্তু, সেরা সেরা গোল হলো।
একটু স্কিপ করে গেলেন ওখানে, ফাউল।
ইয়েলো কার্ড।
ক্যাম্প
আবারও সেই অভিলাষ রুইদাস,
উদ্দেশ্য আদিত্যকে বল দেওয়া,
অসীম
খেলাটাকে ঘুরিয়ে দিয়েছেন বাঁ প্রান্তে, বা নিজেদের মধ্যে দিয়ে নিয়ে বোঝাপড়াটা চমৎকার রয়েছে। গা ঘষা ঘরে মাঠে, এ মাঠ ধন্য, এ মাঠের ঘাস ধন্য, প্রত্যেকটি মানুষ ধন্য।
ফার্স্ট টিমের প্লেয়ার।
অসিত দাস,
ও ভালো বল, এখান থেকে আবারও অভিলাষ। ও ও ওরে লাভলি লাভলি স্কিল, lovely skill.
চমৎকার বোঝাপড়া দিয়ে বাবলি, করতালি স্কিলগুলিকে আমরা পছন্দ করি, করতালিটা আসবে বারবার, এবং এই করতালি ডিজার্ভ করে।
ও তিন নম্বর গোলটা এখানে হতে পারে এবং গোল,
লাভলি, ও কি ফিনিশ, কি ফিনিশ, ওয়েল ফিনিশ, চমৎকার বল ড্রিবল করে নিয়ে সুন্দর ওয়াল কেড়ে নিয়ে ওখান থেকে।
গোল হয়ে গেল কিন্তু, থ্রি জিরো রেজাল্ট।
এখনো খেলার কি ধার আছে দেখুন, কত সুন্দর কাট করছে, ওয়াল করছে, ইনসাইড আউটসাইড বস করছে।
রফিক,
রফিক মাঠে নেমেছে দেখতে পাচ্ছি, বল পায় রফিক, আরো একজন খুব সুন্দর দক্ষ ফুটবলার দীপক মন্ডল, ব্যারেটোর উদ্দেশ্যে পাস, ব্যারেটো, অসীম, Tension Devdas, square pass Dipak Mondal, shot রেখেছে এবং গোলরক্ষক চমৎকার ঝাঁপিয়েছে বাঁ দিকে।
Good shot, good save, good save.
এবং এই মুহূর্তগুলোর জন্য না আমি যাদের জন্য আজ আমরা এখানে প্রত্যেকে একত্রিত হতে পেরেছি, সে বড়াল সর্দারপাড়া সংগঠন সমিতির প্রত্যেকটি সদস্য এবং স্পেশালি বাপিদা, বাপি সর্দার, তার প্রত্যেকটি ক্লাবের সদস্যদের সঙ্গে করে নিয়ে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে।
Shyam Mondal clear, Rafiq দা।
স্বপ্নের ফুটবলারদের নিয়ে প্রীতি ম্যাচ যে অ্যারেঞ্জ করা খুব টাফ ব্যাপার। এখান থেকে ফরওয়ার্ডে রেখেছে রফিকের উদ্দেশ্যে, আক্রমণকে শানিত করার চেষ্টা, গতি বাড়িয়ে শট রেখেছে,
ও ও গুড সেভ। ও হো হো, রহিম নবী।
দারুণ সেভটা ছিল রহিম নবীর কাছে।
ও লাভলি।
উদ্দেশ্য অবিনাশকে বল বাড়ানো, অবিনাশের হেড,
ও এখানে কিন্তু ফ্লাইং হেড,
ওখান থেকে ভালো হেড, ভালো save Abinash.
Good pass.
অসীম বলটাকে ধরতে পারেনি ঠিকভাবে।
Barreto, গোল কি হবে এখানে? ও হো হো,
এটাই তো দর্শকরা দেখতে এসেছে। শট
ও
আমাদের এই খেলাটি বাজি প্রদর্শনী, এই খেলাটি সম্পূর্ণ হওয়ার পর আক্রমণে আসার চেষ্টা রফিক, এখান থেকে ব্যাক পাস, ওখানে স্কিপ করে গেলেন, কিছু করার নেই, স্কিপটা করে গেলেন ওখানে।
এবার কিন্তু কাউন্টার অ্যাটাকে দেখা যাক আরো একটি গোলের সুযোগ এবং গোল, গোল হয়ে গেল কিন্তু এখানে।
আক্রমণ করার চেষ্টা অপরাধ এখানে চান্স হতে পারে এবং অসীম দাস জোড়া গোলটা হয়ে গেল তার।
তো জানি রাখি ফোর জিরো। শ্যাম মন্ডল ভালো ক্লিয়ার।
টেনশন দেবদাস দ্রুত রেখেছেন বলটাকে এবং ওখানে ফাউল, শট,
ও
জোরালো শট, খেলোয়াড় ফরওয়ার্ড থ্রো, টেনশন থেকে রফিক আক্রমণের চেষ্টা, সেখান থেকে টেনশন পায়ে পায়ে শট রেখেছে, ওয়েল ফিক্সড করলো বলটাকে, চমৎকার কন্টাক্ট।
ও ভালো সেভ,
প্রত্যেকে খেলছেন এখানে ওখানে চমৎকার ভাবে টেনশন দেবদাস উঠে এসেছিলেন বলে খ্যাতি অর্জন করেছেন তিনি।
ও চমৎকার একটা হিট করেছিল কিন্তু।
অসীম দাস ওয়াল খেলে ঢোকার চেষ্টা, বাধাদান হচ্ছে। রকিব নবী আক্রমণে যাওয়ার চেষ্টা, না ওখান থেকে শ্যাম ক্লিয়ার করে দিয়েছে বলটাকে। ও বলটা রাখতে চেয়েছিলেন ব্যারোটোর উদ্দেশ্যে, ওখান থেকে অসীম দাস চান্স যাবে, ডান পায়ে আউট স্টেপে রাখলেন, ওয়েল গোলকিপিং শুভাশিস।
যাক, ও ভালো সেভ,
রফিক,
ইয়ে ফাউল ফাউল,
এটা সেই আগের কায়দা। Rafiq, Barreto, Rafiq shot, well shot, well goal Rafiq চমৎকার গোলটা করলেন।
Barreto, goal goal, first post থেকে কিন্তু গোলটা হলো।
ফার্স্ট বার থেকে এতটা ক্লোজ সফট অ্যাঙ্গেল থেকে দারুণ ফিনিশটা করলো রফিক। Well done Rafiq. ভালো সুনাম অর্জনকারী একজন খেলোয়াড় তিনি। টেনশনের শট
ও গুড সেভ, গুড সেভ,
এবং এখান থেকে corner kick, well save Nasim Akter.
যতটা ভালো শট ছিল ততটা ভালো সেভ দেখলাম কিন্তু।
প্রত্যেকের জন্য এটা কিন্তু একটা যথেষ্ট একটা ভালো ম্যাচ, অনেক শেখার আছে আমাদের এই ফুটবলারদের কাছ থেকে, এখন অনেক কিছু শেখার আছে।
ও three touch pass, three touch,
দীপঙ্কর সময় নিচ্ছে,
Barreto miss pass কিন্তু এখানে একটা সুযোগ আছে, না মিস হয়ে গেল, মিস হয়ে গেল কিন্তু।
ওখান থেকে রফিক, বা চান্স হতে পারে, অসাধারণ গোল ছিল এটা একেবারে। এখান থেকে চান্স, দুর্ধর্ষ পাসিং রফিক, বাদিক থেকে আক্রমণ খেলোয়াড় দীপক, এখানে চান্স হতে পারে। ও ফলস ছিল, দুর্ধর্ষ ফলস, বুদ্ধিমত্তা, চান্স না, এখান থেকে
ও দীপুদা দারুণ ফলসটা দিল কিন্তু। ও হো হো হো, আবারও কিন্তু একটা ভালো সুযোগ,
কর্নারটা আসবে। এবং এখানে আমি প্রশংসা করবো দীপক করলেন, একেই বলে বুদ্ধি। খেললে হবে না, বুদ্ধিটাও দরকার। সে বুদ্ধিগুলো দেখে ওখান থেকে মুক্তার আক্রমণ যাওয়ার চেষ্টা, দারুণ বলটা দিয়েছে, চান্স হবে,
গোলের সুযোগ, ও হো হো, ভালো সেভটা করলো, ভালো সেভটা করলো।
সেখান থেকে সেভ দিয়েছে শুভাশিস। Counter attack Rafiq, Denson Debdas, Denson Debdas, সেখান থেকে দীপঙ্কর রায়, বাহ চমৎকার বলটা দিয়েছে রফিককে, চমৎকার বল,
এবার কাউন্টার অ্যাটাকে গোলের হতে, এ হে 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 হে,
এটাও হলো না। ও দারুণ খেলা, দারুণ জমজমাট একেবারে। একবার করতালি হোক না, সবাই মিলে করতালি হবে, প্রত্যেকে মিলে। দারুণ টাচ,
ও হো হো হো, আবারও কিন্তু গোল মিস হয়ে গেল এখানে। খেলা কিন্তু পুরো জমে গেছে।
জমজমাট জমজমাট খেলা একেবারে। দীপঙ্কর দা মাঠে নামার পর দারুণ দারুণ সুযোগ ক্রিয়েট করছে। টেনশন দাস শট রেখেছে বাপাই পাঁচ, দুর্ভাগ্য হয় না, সত্যি ব্যাড লাক, সত্যি ব্যাড লাক।
আবার কিন্তু কাউন্টার অ্যাটাকে দেখা যাক এখানে কি গোল হবে। খেলা কিন্তু জমে গেছে, গলা কিন্তু জমে গেছে।
না, হারিয়ে ফেলেছে ওখানে পঞ্চান্ন অ্যাটাক।
এ হে হে, প্রথমে শটটা করলেই কিন্তু গোলের সম্ভাবনা ছিল।
দীপঙ্কর রায় আক্রমণে ছোট্ট ছোট্ট টাচগুলো ডেঞ্জার টাচ।
ওরে লাভলি পাস দীপঙ্কর দা। ও
হলো না, এখানেও হলো না, কতগুলো হলো বের হয়ে যেত।
ও আবারও কিন্তু ভালো সেভ
শ্যাম আবার দ্রুত রেখেছেন,
মন্ডল, অভিলাষ রুহিদাস।
এটা থেকে বাইরে অসুবিধা।
ও।
লম্বা বাসি এবার করতালি, মাঠ জুড়ে করতালি হবে আমাদের এত সুন্দর প্রাক্তন ফুটবলারদের জন্য। অর্জুন পুরস্কার প্রাপ্ত ফুটবলার, মাঠে ঢুকবেন না কেউ, মাঠে ঢুকবেন না, এটা রিকোয়েস্ট করবো। বাপিদা, আমাদের প্রত্যেক সদস্যদের বলো এটা মেনটেন করতে, মাঠে যেন কেউ না ঢোকে। আমাদের মেম্বার্সরা বলবো তোমরা এটা মেনটেন করবে মেম্বার্স, কিন্তু মাঠে ঢুকবে না কেউ।